আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে চতুর্থ অধ্যায়টি আছে সেই অধ্যায়টি নিয়ে। ইতিপূর্বে আমি তোমাদের যে তিনটি অধ্যায় আছে 1, 2, 3 সেটা আমি আলোচনা করেছি। তোমরা যদি সেগুলো ভিডিও না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলে Class 4 BGS 2025 লিখে সার্চ করে তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। ওকে, অথবা আমি আই বাটনে প্লেলিস্টের লিঙ্কটি দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, তো চলো আমরা আজকে শুরু করি। আজকের ক্লাসটি হবে আমাদের চতুর্থ অধ্যায় নিয়ে। অধ্যায়ের হেডলাইনটি তোমরা দেখতে পাচ্ছ, নাগরিক অধিকার। আজকে আমাদের যে টপিকটা হবে সেটা কি, নাগরিক অধিকার নিয়ে। মানে অর্থাৎ আমরা নাগরিক হিসাবে আমাদের যে অধিকারগুলো আমরা পাবো রাষ্ট্রের কাছ থেকে সেগুলোই আজকে আমরা আলোচনা করব। ওকে, চলো আমরা শুরু করি। দেখো, সামাজিক অধিকার, 1 নাম্বার দেওয়া আছে সামাজিক অধিকার। বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা রাষ্ট্রের কাছ থেকে প্রধানত তিন ধরনের অধিকার পাই। কয় ধরনের অধিকার পাই? তিন ধরনের। দেখো আমি মার্ক করে রেখেছি, তিন ধরনের অধিকার পাই। যেমন কি কি? সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার ও অর্থনৈতিক অধিকার। ওকে, তাহলে তিন ধরনের অধিকার মনে থাকবে, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক। ওকে, সমাজে সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য যেসব অধিকার অপরিহার্য সেসব অধিকারকে সামাজিক অধিকার বলে। তাহলে যদি বলা হয় সামাজিক অধিকার কাকে বলে, তাহলে তোমরা এটা লিখবে, সমাজে সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য যেসব অধিকার অপরিহার্য সেসব অধিকারকে সামাজিক অধিকার বলে। ওকে, আচ্ছা, রাষ্ট্রের কাছ থেকে আমরা এই অধিকারগুলো পেয়ে থাকি। নিচের ছক থেকে কয়েকটি সামাজিক অধিকার আমরা জেনে নিই। দেখো, সামাজিক অধিকারের মধ্যে কি কি আছে? 1 নাম্বার, বেঁচে থাকার অধিকার। সামাজিক অধিকারের মধ্যে 1 নাম্বার কি? বেঁচে থাকার অধিকার। সামাজিক অধিকারের মধ্যে 1 নাম্বার কি? বেঁচে থাকার অধিকার, মনে রাখবে। ওকে, জীবন রক্ষার অধিকার সকল অধিকারের মধ্যে অন্যতম। জীবন রক্ষার অধিকার সকল অধিকারের মধ্যে অন্যতম। আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি, জীবনের নিরাপত্তা। এগুলো হচ্ছে আমাদের বেঁচে থাকার অধিকারের জন্য দরকার। ওকে, কি কি দরকার? সেটা হচ্ছে যে খাদ্য, বস্ত্র লাগবে, বাসস্থান লাগবে, চিকিৎসা লাগবে। ওকে, আর জীবনের নিরাপত্তা লাগবে। ওকে, আচ্ছা, এবার আসো শিক্ষার অধিকার। শিক্ষা লাভের অধিকার প্রতিটি নাগরিকের একটি অন্যতম অধিকার। রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রত্যেক নাগরিকের শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। নারী ও ভিন্ন জাতি ধর্মের মানুষের শিক্ষা গ্রহণের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। ওকে, তারপর দেখো চলাফেরার অধিকার। প্রত্যেক নাগরিকের দেশের ভিতরে স্বাধীনভাবে চলাফেরার অধিকার আছে। এ কারণে আমরা কোন রকম বাধা ছাড়া সহজেই যে কোনো স্থানে যেতে পারি। ওকে, তারপর দেখো ধর্ম পালনের অধিকার। এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেরই নিজ নিজ ধর্ম বা ধর্মীয় উৎসব পালনের অধিকার আছে। কারো কারো তাদের উৎসব পালনে বাধা দেওয়ার অধিকার নাই। ওকে, আচ্ছা, তারপরে শেষে যেটা আছে সেটা হচ্ছে কি, ভাষা ও সংস্কৃতির অধিকার। নিজ মাতৃভাষায় কথা বলা নাগরিকের মৌলিক অধিকার। একইভাবে নিজ নিজ সংস্কৃতি চর্চা করাও ও উৎসব পালন করাও এই অধিকারের অন্তর্ভুক্ত। তাহলে তোমাদেরকে যদি বলা হয় যে সামাজিক অধিকারের কয়েকটি লিখো, সামাজিক অধিকারগুলো লিখো সামাজিক অধিকারের মধ্যে, তাহলে আমরা লিখবো বেঁচে থাকার অধিকার, শিক্ষা লাভের অধিকার, চলাফেরার অধিকার, ধর্ম পালনের অধিকার, ভাষা ও সংস্কৃতির অধিকার, এগুলো হচ্ছে আমাদের সামাজিক অধিকারের মধ্যে। ওকে, আচ্ছা, এরপরে দেখো, আমার এইসব অধিকার থাকার সাথে সাথে অন্যের সমান অধিকার খর্ব করার দায়িত্ব রয়েছে। আমার এইসব অধিকার থাকার সাথে সাথে অন্যের সমান অধিকার খর্ব না করার দায়িত্ব রয়েছে। ওকে, মানে আমরা কারো অধিকারটা খর্ব করব না, নষ্ট করব না। ওকে, নাগরিক হিসাবে অধিকার যেমন আছে তেমন দেশ ও সমাজের প্রতি অনেক দায়িত্ব আছে। যেমন দেশের প্রচলিত আইন মেনে চলার দায়িত্ব, দেশের স্বার্থ বিরোধী কিছু না করার দায়িত্ব, অন্যের অধিকার ক্ষুণ্ণ না করার দায়িত্ব। তবে সকলে আইন মানছে কিনা, অর্পিত দায়িত্ব পালন করছে কিনা তা দেখা ও নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। এটা তোমার দায়িত্ব না। কেউ যদি একটা ভুল করে ফেলে, তুমি যদি তাকে বলো যে তুমি কেন এটা করলা, সেটা করা যাবে না, কারণ এটা দেখাও কিন্তু সরকারের দায়িত্ব। তুমি তোমার দায়িত্বটা ঠিকমতো করে পালন করলেই হবে। ওকে, আচ্ছা, এখন দেখো এসব বলি, শিক্ষকের সহায়তা শ্রেণীতে আলোচনা করো। যেমন ধরো নাগরিক অধিকার বলতে কি বোঝো, এটা তোমাকে এখন প্রশ্ন করতে হবে স্যারকে, স্যারের সাথে আলোচনা করতে হবে। নিজের দেশের প্রতি কিভাবে দায়িত্ব পালন করা যায় এবং দেশের সরকার কিভাবে প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করবে। তো এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা অ্যান্সার শিটে একটু পরে দেখব। তার আগে আমরা একটু পুরোটাই পড়ে নিই। ওকে, আচ্ছা দেখো, তারপর দেখো এসো লিখি, প্রতিটি সামাজিক অধিকারের উদাহরণ লেখো। প্রতিটি বাক্য আমার অধিকার আছে দিয়ে শুরু করো। মানে আমার অধিকার আছে, কিসের অধিকার আছে? বেঁচে থাকার অধিকার আছে, ধর্ম পালনের অধিকার আছে, এটা দিয়ে লিখতে হবে। কাজটি একজন সহপাঠীর সঙ্গে নিজে করো। যেমন অধিকারগুলো দেখো, বেঁচে থাকা, শিক্ষা, এই যে এইখানে যে পাঁচটা অধিকার আছে, এই পাঁচটা অধিকার কিন্তু তোমাদেরকে আমার অধিকার আছে এরকম করে লিখতে হবে। ওকে, আমার অধিকার আছে ধর্ম পালনের, আমার অধিকার আছে চলাফেরার, আমার অধিকার আছে ভাষা ও সংস্কৃতি অধিকার, এই টাইপের তোমাকে লিখতে হবে। তারপর আমরা অ্যান্সার শিটে সেগুলো দেখবো। দেখো বেঁচে থাকা, যেমন দেখো আমার অধিকার আছে পর্যাপ্ত পরিমাণ খাদ্য খেয়ে বেঁচে থাকার, শিক্ষা, আমার অধিকার আছে বিদ্যালয়ে যাওয়ার, এটা এই টাইপের আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো আরো কিছু করি। প্রতিটি অধিকারের সাথে দায়িত্ব জড়িত আছে। অধিকারের সাথে সাথে কোনো দায়িত্ব পালন করা প্রয়োজন তা লেখো। প্রতিটি বাক্যে আমার উচিত দিয়ে শুরু করতে হবে। যেমন ধরো এরকম যে বেঁচে থাকা, আমার উচিত যারা খাবার পায় না তাদের খাদ্য দিয়ে সাহায্য করা। শিক্ষা, আমার উচিত নিয়মিত পড়ালেখা করা। এটা আমার উচিত দিয়ে এরকম আমাদের পাঁচটা অধিকার তোমাদেরকে লিখতে বলেছে, তোমরা এটা লিখে নিবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো, তারপর আমরা অ্যান্সার শিটে দেখবো। এরপরে দেখো সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। নিচের কোনটি সামাজিক অধিকার বলো তো? এখানকার মধ্যে নিচের কোনটি সামাজিক অধিকার? একটা হচ্ছে বাঁচার অধিকার, তাই না? এই বাঁচার অধিকারটাই হচ্ছে আমাদের সামাজিক অধিকারের মধ্যে পড়ে। ওকে, তাহলে আমাদের উত্তর কোনটা হবে? কটা হবে, তাই না? তাহলে আমাদের উত্তর হবে বাঁচার অধিকার।
আচ্ছা, এরপর দেখো রাজনৈতিক অধিকার চলে আসলো। 2 নাম্বার হচ্ছে রাজনৈতিক অধিকার। আমাদের তিনটা অধিকারের মধ্যে 2 নাম্বার হচ্ছে রাজনৈতিক অধিকার। রাজনৈতিক অধিকারের মধ্যে দেখো ভোটদান ও বিভিন্ন কাজের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা এবং শাসন কার্যে নাগরিকের অংশগ্রহণ করার অধিকারকে রাজনৈতিক অধিকার বলে। তাহলে তোমাদেরকে যদি বলা হয় রাজনৈতিক অধিকার কাকে বলে, তাহলে তোমরা এই জায়গাটা লিখে দিতে পারো। এই জায়গাটা তোমরা সুন্দর করে লিখে দিতে পারো যে রাজনৈতিক অধিকার হচ্ছে এইটুকু বলা হয়। আমি আরেকবার পড়তেছি, তোমরা দেখো। আমরা বলবো যে ভোটদান ও বিভিন্ন কাজের মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় এবং শাসন কার্যে, হ্যাঁ, নাগরিকদের অংশগ্রহণ করার অধিকারকে রাজনৈতিক অধিকার বলে। মনে থাকবে? ওকে। নিচের 5টি রাজনৈতিক অধিকারের কথা উল্লেখ করা হলো। এই অধিকারগুলো রক্ষার মাধ্যমে আমরা এই একটি দেশ সুন্দর দেশ ও জাতি হিসেবে গড়তে পারি। আচ্ছা, রাজনৈতিক অধিকারের মধ্যে 5টা অধিকার দেখো। 1 নাম্বার হচ্ছে নির্বাচনের অধিকার। তাহলে এই নির্বাচন অধিকারটা কিসের অধিকার? তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে কোনটা কি অধিকার, সামাজিক অধিকার কোনগুলো, রাজনৈতিক অধিকার কোনগুলো। হ্যাঁ, তাহলে নির্বাচন অধিকারটি হচ্ছে আমাদের রাজনৈতিক অধিকার। দেখো 18 বছর বয়স ও তার উপরের সকল নাগরিকের ভোট দেওয়ার অধিকার আছে। আর 25 বছর বয়সে সকল নাগরিকের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আছে। আমরা যদি নির্বাচনে মানে ভোটার হলে আমাদের 18 হবে, 18 বছর হলেই আমরা ভোটার হতে পারবো, মনে রাখবে। 18 বছর হলে আমরা কি হতে পারবো? ভোটার। কিন্তু দেখো আমাদের এলাকায় যেমন চেয়ারম্যান মেম্বার যখন তারা যখন দাঁড়ায় তখন ওদেরকে কিন্তু অবশ্যই কত বছর হইতে হবে? 25 বছর হতে হবে, মনে রাখবে, 25 বছর হতে হবে। ওকে, মানে নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার হতে হলে অবশ্যই 25 বছর হতে হবে। আর আমরা যদি ভোটদান করতে চাই তাহলে আমাদেরকে কত বছর হতে হবে? 18 বছর। তাহলে 18 বছর বয়সে ভোটদান করা যায় এবং নির্বাচনে অংশগ্রহণ করার জন্য 25 বছর লাগে, এটা মনে রাখবে কিন্তু, নৈবিত্তিক আসবে। ওকে, আচ্ছা 2 নাম্বার দেখো, আমাদের রাজনৈতিক অধিকারের মধ্যে 2 নাম্বার অধিকার হচ্ছে মত প্রকাশের অধিকার। এই যে মত প্রকাশ, প্রত্যেক নাগরিকের বাড়িতে, বিদ্যালয়ে এবং সমাজে স্বাধীনভাবে নিজস্ব মত প্রকাশের অধিকার আছে, এটা রাজনৈতিক অধিকার। ওকে, তারপর দেখো আইনের চোখে সবার সমান অধিকার। যেমন দেখো জাতি, ধর্ম, বর্ণ, ধনী, দরিদ্র, নারী, পুরুষ ইত্যাদি নির্বিশেষে সকলেই আইনের সমান আশ্রয় লাভের অধিকার আছে, এটা কিন্তু আমাদের রাজনৈতিক অধিকার। ওকে, আচ্ছা তারপর দেখো নিরাপত্তা লাভের অধিকার, এটা কিন্তু রাজনৈতিক অধিকার। নিরাপত্তা লাভের অধিকার বলতে বিদেশে অবস্থানকালে কোনো নাগরিক সমস্যায় পড়তে পারেন, এমন অবস্থায় তার নিজ রাষ্ট্রের সরকারের কাছে নিরাপত্তা দাবি করার অধিকার আছে, এটা হচ্ছে রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে। ওকে, আরেকটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা রক্ষার অধিকার। দেখো প্রত্যেক নাগরিকের স্বাধীনভাবে নিজের পছন্দ অনুযায়ী কিছু করার অধিকার আছে, তবে সে অধিকার যেন অন্যের কোনো ক্ষতির কারণ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মানে ব্যক্তি স্বাধীনতা রক্ষার অধিকার, এটা কিন্তু আমাদের রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে। মনে থাকবে তোমাদের? হ্যাঁ, তাহলে আমরা রাজনৈতিক অধিকারগুলো আরেকবার দেখে নিই। নির্বাচন অধিকার, মত প্রকাশের অধিকার, হ্যাঁ, তারপরে দেখো আইনের চোখে সবার সমান অধিকার, এটা হচ্ছে রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে। তারপর আরেকটা কি, নিরাপত্তা লাভের অধিকার, নিরাপত্তা লাভের অধিকার। আরেকটা হচ্ছে কি ব্যক্তি স্বাধীনতা রক্ষার অধিকার, এগুলো হচ্ছে রাজনৈতিক অধিকার, মনে রাখবা তোমরা। ওকে, আচ্ছা দেখো শিক্ষকের সহায়তা শ্রেণীতে আলোচনা করো যে একটি দেশের নাগরিক কিভাবে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করে, নির্বাচন কি, নির্বাচন কখন হয়, কারা ভোট প্রদানে অংশগ্রহণ করতে পারেন, এগুলো কিন্তু আমরা জানবো। হ্যাঁ, এগুলো আমরা সব অ্যান্সার শিটে দেখবো। ওকে, তোমরা এগুলো মনে রাখবে, দেখবে যে তোমাদের এই অ্যান্সার গুলো তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, তারপরে দেখো, এখন দেখো প্রতিটি রাজনৈতিক অধিকারের একটি করে উদাহরণ দাও। আমার পরিবার দেশ দিয়ে বাক্যগুলো শুরু হবে। কাজটি দুজনে মিলে করো। যেমন ধরো অধিকার কি হবে, নির্বাচন অধিকার, এখানে কি হবে, আমার বয়স বছর 18 বছর বয়স হলে আমি ভোট দিতে পারবো। 18 বছর বয়স হলে আমি ভোট দিতে পারবো। মত প্রকাশের অধিকার দেখো, পরিবারের সদস্যরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন। এইভাবে করে আমরা পাঁচটি অধিকারের উদাহরণ লিখতে পারি। ওকে, আচ্ছা এখন দেখো আরো কিছু করি। চারজনের ছোট দলের নিজের ঘটনাটা অভিনয় করে দেখাও। নিচের ঘটনাটা অভিনয় করে দেখাও। দুইজন শিক্ষার্থী অন্য দুইজন শিক্ষার্থীকে ভোট প্রদান করতে নিষেধ করবে। দুইজন যুক্তি সহকারে তাদের নির্বাচনের অধিকার কথা বলবে। এই অভিনয় থেকে কি শিখলে? তার মানে আমরা অভিনয় করে দেখাতে পারি যে আমরা ভোট দিতে চাইবো। হ্যাঁ, দুইজন শিক্ষার্থী ভোট প্রদান করতে চাইবে, যদি তাদের 18 বছর হয়ে যায় তাহলে তারা ভোট দিতে যাবে এবং অন্যজন বাধা দিতে চাইবে। হ্যাঁ, বাধা দিলে তাদের যে অধিকারটা ক্ষুণ্ণ হচ্ছে, এরকম একটা অভিনয় করে তোমাদেরকে দেখাতে হবে চারজনের একটা দল নিয়ে। ওকে, আচ্ছা এরপরে দেখো বাক্যটি সম্পূর্ণ করো। ভোট দেওয়ার অধিকার গুরুত্বপূর্ণ কারণ এটা আমাদের কি একটা রাজনৈতিক অধিকার, তাই না? এরপর আমরা এটা উত্তরটা দেখবো। আচ্ছা, এরপর আসো শেষে আমাদের যে অধিকারটি আছে সেটা হচ্ছে অর্থনৈতিক অধিকার। দেখো জীবন ধারণের জন্য জীবন ধারণের জন্য কোনো কাজ করে আয় রোজগার করার অধিকারকে অর্থনৈতিক অধিকার বলে। তাহলে অর্থনৈতিক অধিকার কাকে বলে? তাহলে আমরা এটা দিতে পারি, এইটুকু আমরা অর্থনৈতিক অধিকার আমরা দিতে পারি। কি লিখতে পারি? যে জীবন ধারণের জন্য কোনো কাজ করে আয় রোজগার করার অধিকারকে অর্থনৈতিক অধিকার বলে। আচ্ছা, সুষ্ঠুভাবে জীবিকা নির্বাহের জন্য এই অধিকারগুলো প্রয়োজন। নিচের উল্লেখিত কয়েকটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অধিকার সম্পর্কে আমরা জানবো। এক নম্বর অধিকার হচ্ছে আয় রোজগার করার অধিকার, এটা হচ্ছে অর্থনৈতিক অধিকার, আয় রোজগার করার অধিকার। যেমন সকল নাগরিকের স্বাধীনভাবে চাকরি বা ব্যবসা বা অন্য কাজ করে আয় রোজগার করার অধিকার আছে, এটা হচ্ছে আমাদের অর্থনৈতিক অধিকারের মধ্যে পড়ে। দুই নম্বর হচ্ছে কি ন্যায্য মজুরি লাভের অধিকার। আচ্ছা, যে কোনো কাজ করে সমান ন্যায্য মজুরি লাভের অধিকার আছে। হ্যাঁ, ন্যায্য মজুরি তেমন হওয়া দরকার যা দিয়ে মানুষ মর্যাদার সাথে বাঁচতে পারে, এটা হচ্ছে ন্যায্য মজুরি লাভের অধিকার। আচ্ছা, তারপর দেখো সম্পত্তির অধিকার, প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন ও ভোগ করার অধিকার আছে। হ্যাঁ, এটা অর্থনৈতিক অধিকারের মধ্যে পড়ে। আরেকটা হচ্ছে কি দেখো অবকাশ ছুটি লাভের অধিকার, যে যেখানেই কাজ করুক সবারই কর্মক্ষেত্রে অবকাশ বা ছুটি পাওয়ার অধিকার আছে। ছুটি না পেলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে, অতিরিক্ত পরিশ্রম করলে কর্মতুষ্টি আসে না। তো এটা হচ্ছে অবকাশ ছুটি লাভের অধিকারটা হচ্ছে আমরা অর্থনৈতিক অধিকারের মধ্যে ফেলতে পারি। ওকে, তাহলে আমরা আরেকবার অর্থনৈতিক অধিকারগুলো দেখে নিই। এক নম্বর হচ্ছে আয় রোজগার করার অধিকার, দুই নম্বর হচ্ছে সম্পত্তির অধিকার, তিন নম্বর হচ্ছে ন্যায্য মজুরি লাভের অধিকার, আরেকটা হচ্ছে কি অবকাশ ছুটি লাভের অধিকার। ওকে, আচ্ছা এরপরে দেখো শিক্ষকের সহায়তা আমরা কি আলোচনা করব, যে কাজ করার প্রয়োজন কেন, কাজ করা আমাদের প্রয়োজন কেন, ন্যায্য মজুরি বলতে কি বোঝায়, কাজের মাঝে অবকাশ ছুটি লাভের প্রয়োজনীয়তা কি, এটা যদি না দেওয়া হয় তাহলে কি হতে পারে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা দেখে নিব। ওকে, আচ্ছা এরপরে দেখো প্রতিটি অর্থনৈতিক অধিকারের একটি করে উদাহরণ দাও। হ্যাঁ, কাজটি একজন সহপাঠীর সঙ্গে নিয়ে করো। আচ্ছা, অধিকার দেখো, আয় রোজগার করার অধিকার। আয় রোজগার করার উদাহরণটা দেখো, কৃষক কৃষিকাজ করে আয় করেন অথবা কৃষিকাজ করে সে তার জীবন যাপন করেন। ন্যায্য মজুরি লাভের অধিকার দেখো, শ্রমজীবী মানুষ শ্রমের বিনিময়ে মজুরি লাভ করেন। আচ্ছা, আরো কিছু করি দেখো, তোমার এলাকায় কোন কোন পেশাজীবী বাস করেন, তোমার এলাকায় কোন কোন পেশাজীবী বাস করেন তার একটি তালিকা তৈরি করো, তাদের ছবি সংগ্রহ করে একে একটি পোস্টার বানাও। মানে আমাদের এলাকায় কি কি লোক জীবনযাপন করে, যেমন ধরো কৃষক আছে, জেলে আছে, হ্যাঁ, তারপর হচ্ছে মনে করো যে কামার আছে, কুমার আছে, এরা তোমাদের এলাকায় কারা কারা আছে পেশাজীবী এরকম, হ্যাঁ, পেশাজীবীর ছবি সহ একটা পোস্টার করতে হবে। ওকে, আচ্ছা, তারপর দেখো যাচাই করি নিচের কোনটি কোন অধিকার তার নিচের নির্ধারিত স্থানে আমরা লিখি। এই যে দেখো এখানে শিক্ষা আছে, মজুরি, ভোট, বাসস্থান, ভাষা এবং অবকাশ যাপন, এটা আমাদের কোনটা কোন অধিকারের মধ্যে পড়ে সেটা আমরা এটা দিয়ে এটা ফিল আপ করে নিব। ওকে, তাহলে শিক্ষা লাভের অধিকার আছে, মজুরি, ভোট, বাসস্থান, ভাষা এবং অবকাশ, তোমরা এটা কিন্তু করতে পারবে, তাই না? আমরা যেহেতু তিনটা পড়ে নিয়েছি, আমরা হচ্ছে সামাজিক অধিকার দেখেছি, আমরা রাজনৈতিক অধিকার দেখেছি, আমরা অর্থনৈতিক অধিকার দেখেছি। তা আমরা যদি এটা না করতে পারি তাহলে আমরা যে পড়াটি আজকে বুঝিনি, তাহলে তোমরা যদি এটা করতে পারো তাহলে তোমরা বুঝে গেছো, তোমরা এটা করে নিতে পারবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো আমাদের পরের অধ্যায় চলে যাব, কিন্তু তার আগে আমরা কি করব, এই অধ্যায়ে যে আমরা প্রশ্নগুলো আছে সেগুলো আমরা এখন দেখবো। ওকে, তো দেখো নাগরিক অধিকার, এই অধ্যায়ের আমাদের 4 অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখি। প্রথমে দেখো এখানে অনুশীলনের প্রশ্ন দেখো, 1 নম্বর যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে নাগরিক বলতে কি বোঝায়। আমরা যে প্রশ্নগুলো দেখতে চেয়েছিলাম সেগুলো কিন্তু সব এখানে আছে, আমরা এখন দেখবো। ওকে, দেখো নাগরিক বলতে কি বোঝায়, রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা যারা রাষ্ট্র প্রদত্ত বিভিন্ন অধিকার ভোগ করে এবং রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করে তাদেরকে নাগরিক বলা হয়। তাহলে এখান থেকে এই পর্যন্ত নাগরিক কাকে, নাগরিক বলতে কি বোঝায় তোমরা এখান থেকে এটা উত্তর দিতে পারো। ওকে, আচ্ছা, এরপর দেখো ভাষার অধিকার বলতে কি বোঝায়। ভাষার অধিকার বলতে বোঝায় হচ্ছে নিজের মাতৃভাষায় কথা বলা এবং সংস্কৃতি চর্চার অধিকারকে ভাষার অধিকার বলা হয়। নিজের মাতৃভাষায় কথা বলা এবং সংস্কৃতি চর্চার অধিকারকে ভাষার অধিকার বলা হয়। তারপর দেখো একটি রাজনৈতিক অধিকারের নাম লেখো। একটি রাজনৈতিক অধিকার হলো হচ্ছে, একটি রাজনৈতিক অধিকার হলো হচ্ছে ভোট প্রদান করা, এটা হচ্ছে একটা রাজনৈতিক অধিকার। ওকে, এরপর দেখো অর্থনৈতিক অধিকার কি, যে অধিকার ভোগের মাধ্যমে নাগরিক স্বাধীনভাবে আয় রোজগার করতে পারে তাকে আমরা অর্থনৈতিক অধিকার বলি বা অর্থনৈতিক অধিকার বলে। ওকে, এরপর দেখো মত প্রকাশের স্বাধীনতার অধিকারটি একটি উদাহরণ দাও। মত প্রকাশের স্বাধীনতার একটি উদাহরণ হলো নারী নির্যাতন বন্ধে প্রেস ক্লাবে তাহমিনার বক্তৃতা প্রদান। এটা হচ্ছে একটা মত প্রকাশের অধিকার, হ্যাঁ, যে সে নিজের মতো করে প্রেস ক্লাবের সামনে তার বক্তৃতা দিচ্ছেন। আচ্ছা, ন্যায্য পারিশ্রমিক না পেলে মানুষ কি কি করতে পারেন? ন্যায্য পারিশ্রমিক না পেলে মানুষ আইনের আশ্রয় নিতে পারেন, এটা তার অধিকার, তাই না? হ্যাঁ। আচ্ছা, এরপরে আসো আমরা বাম ডানের একটু মিলটা দেখি। বাম ডানের মিল দেখো, এটা কিন্তু বাম ডান দেওয়া আছে সুষ্ঠু জীবনযাপনের জন্য, এই যে এখান থেকে এই পাশে দেওয়া আছে, এখান থেকে এই পাশে দেওয়া আছে। আমরা একটু এটা একটু দেখি আগে, হ্যাঁ, তোমরা স্ক্রিনশট দিয়ে দিবে। এই যে ক খ গ ঘ ঙ এই পাশে আছে, আর এই পাশে এগুলো আছে অধিকারগুলো। তো আমরা এখন এটা যদি মিল করে বলি তাহলে এটা এইভাবে হবে যে সুষ্ঠুভাবে জীবন নির্বাহের জন্য অর্থনৈতিক অধিকার প্রয়োজন, তাহলে এটা হবে। ধর্ম পালনের অধিকার সামাজিক অধিকার, ভোট দেওয়ার অধিকার হচ্ছে রাজনৈতিক অধিকার, ন্যায্য মজুরি লাভের অধিকার অর্থনৈতিক অধিকার, আর অন্যের অধিকার নষ্ট হয় এমন কাজ আমরা করব না। ওকে, এবার আমরা শুদ্ধ অশুদ্ধ গুলো দেখে নিই। আমি কিন্তু দেখো পরীক্ষায় তোমাদের কিভাবে প্রশ্নগুলো আসবে, তোমাদের কিন্তু শুদ্ধ অশুদ্ধ আসবে, ডান বাম আসবে, শূন্যস্থান আসবে, আমি কিন্তু সেগুলো আলোচনা করতেছি। ওকে, এগুলো একবারে আমরা প্রশ্নের মতো করে কিভাবে আসবে সেটাই আমরা দেখতেছি। ওকে, তো দেখো প্রথমে যেটা দেওয়া আছে দেখো যে নাগরিক অধিকার পূরণে আমরা অন্যকে সাহায্য করব, এটা কি? এটা শুদ্ধ, তাই না? সামাজিক অধিকার নাগরিককে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দেয়, এটাও শুদ্ধ। আচ্ছা, তারপর দেখো নাগরিক হিসাবে আমাদের কোনো অর্থনৈতিক অধিকার নেই, এটা ফের হয়, এটা কিন্তু অশুদ্ধ, তাই না? এটা অশুদ্ধ। রাষ্ট্রে নাগরিকের স্বাধীনভাবে কোনো কিছু করার অধিকার নেই, এটা অশুদ্ধ। আইন অনুযায়ী দেশের সকল নাগরিক সমান, এটা কিন্তু শুদ্ধ, তাই না? আচ্ছা, এরপর দেখো শূন্যস্থান, আমরা শূন্যস্থানগুলো একটু দেখে নিই। শূন্যস্থানগুলো তোমরা হচ্ছে ভিডিও থামিয়ে শূন্যস্থানটা দেখে নিতে পারো। তারপর আমরা অ্যান্সার দিব। দেখো রাষ্ট্রের কাছে আমাদের সামাজিক ড্যাশ ও অর্থনৈতিক অধিকার আছে, রাষ্ট্রের কাছে আমাদের সামাজিক, এখানে হবে রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার রয়েছে। আচ্ছা, নিজের ভাষায় কথা বলার অধিকার একটি মৌলিক সামাজিক অধিকার, এখানে মৌলিক হবে, হ্যাঁ, এখানে মৌলিক। রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করার অধিকারকে রাজনৈতিক অধিকার বলে, এখানে অংশগ্রহণ করার অধিকার হবে। আচ্ছা, তারপর দেখো রাষ্ট্রের নাগরিক দায়িত্ব, হ্যাঁ, এখানে কি হবে? অধিকার পূরণ করা, তাহলে এখানে অধিকার হবে। রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের সম্পত্তি, হ্যাঁ, অর্জন, এখানে হবে অর্জন ও ভোগের অধিকার আছে, এখানে হবে অর্জন, এখানে ও ভোগের। ওকে, আচ্ছা, এরপর আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। দেখো শূন্য, আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। সাধারণ অর্থে নাগরিক বলতে কাদের বোঝায়? এটা উত্তর হবে রাষ্ট্রের সদস্য। নিচের কোনটি সামাজিক অধিকার? এটা হবে কি বেঁচে থাকা। রাষ্ট্রের কাছ থেকে নাগরিকের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করাকে কি বলে? এটা হবে নাগরিক অধিকার। আচ্ছা, বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা সাধারণত কয় ধরনের অধিকার ভোগ করি? এটা হবে তিন ধরনের। হ্যাঁ, ভাষা ও সংস্কৃতি অধিকার মানুষের কোন ধরনের অধিকার? এটা হবে সামাজিক অধিকার। আচ্ছা, নাগরিক অধিকার গুরুত্বপূর্ণ কেন? এটা উত্তর হবে কি উন্নত ও মানসম্মত জীবনের জন্য। আচ্ছা, বরুণ চাকমা তাদের নিজস্ব ভাষায় কথা বলে, এটা তার কোন ধরনের অধিকার? এটা হবে সামাজিক অধিকার। আচ্ছা, মামলার রায়ের ক্ষেত্রে বিচারকগণ ধনী গরিব ভেদাভেদ করেন না, কেননা এটা হবে আইন সবার জন্য সমান।
আচ্ছা, প্রতিটি নাগরিকের শিক্ষা গ্রহণ করার প্রয়োজন কেন? এটা হবে রাষ্ট্রের উন্নয়নের জন্য। আচ্ছা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা কোন ধরনের অধিকার? এটা হবে রাজনৈতিক। রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ নাগরিকের কোন ধরনের অধিকার? এটা হবে রাজনৈতিক। নাগরিককে তার কাজ করতে গিয়ে কোন বিষয়টি খেয়াল রাখতে হবে? এটা হবে অন্যের যেন ক্ষতি না হয়। বাংলাদেশের নাগরিকেরা কত বছর বয়সে ভোট দিতে পারবে? আমি তোমাদেরকে বারবার বলেছিলাম, তোমরা মনে রাখবে, দেখো 18 বছর, তাই না? আচ্ছা, তারপর দেখো বাংলাদেশের নাগরিক কত বছর বয়সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? এটা হবে কি 25 বছর বয়স, তাই না? আমরা দুইটা নাগরিক পেয়ে গেছি। তারপর দেখো করিম মাঝি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, এটা তার কোন ধরনের অধিকার? এটা হবে রাজনৈতিক অধিকার। ওকে, সাইমার 18 বছর বয়স পূর্ণ হওয়ার সাথে সাথে সে বিশেষ রাজনৈতিক অধিকারটি জড়িত, সেটা হচ্ছে নির্বাচনে ভোট দেওয়া, নির্বাচনে ভোট দেওয়াটা তার বিশেষ অধিকার হয়ে গেছে এখন। আসিফ ক্ষমতাবান হলেও বিচারক দরিদ্র সুজনের পক্ষে রায় ঘোষণা করে, এর কারণ হচ্ছে কি? এর কারণ হচ্ছে আইনের চোখে সবাই সমান। আচ্ছা, রোকন পরিবার নিয়ে সৌদি আরবে গিয়ে বিপদের সম্মুখীন হলো, এক্ষেত্রে তার করণীয় কি? এক্ষেত্রে তার করণীয় হচ্ছে দেশের সরকারের কাছে সাহায্য চাওয়া। আচ্ছা, নিজের কোনটি অর্থনৈতিক অধিকার? এটা হবে কি অবকাশ ছুটি লাভ, এটা হবে অর্থনৈতিক অধিকার। আয় রোজগার করা কোন ধরনের অধিকার? এটা হবে অর্থনৈতিক অধিকার। অর্থনৈতিক অধিকার অনুসারে নারী ও পুরুষের কাজের ক্ষেত্রে কি হবে? নারী পুরুষ উভয় সমান পারিশ্রমিক পাবে। আচ্ছা, অর্থনৈতিক অধিকার কেন প্রয়োজন? অর্থনৈতিক অধিকার প্রয়োজন হচ্ছে সুষ্ঠুভাবে জীবিকা নির্বাহের জন্য। তারপরে দেখো কি হবে, রহমত ও আয়েশা দুজনে পোশাক কারখানায় কাজ করেন। রহমতকে প্রতিদিন 400 টাকা করে দেওয়া হলে আয়েশাকে দেওয়া হয় 350 টাকা। ক্ষেত্রে লঙ্ঘন হয়েছে অর্থনৈতিক অধিকার। বিদেশ থেকে ছেলে পাঠানো টাকা দিয়ে রমিজ মিয়া অনেক জমি কিনেছেন। অর্থনৈতিক অধিকার অনুযায়ী এই সম্পত্তি তারা ভোগ করতে পারবেন। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি। নাগরিক অধিকার প্রয়োজন কেন? সুস্থ, সুন্দর ও উন্নত জীবন যাপনের জন্য নাগরিক অধিকার প্রয়োজন। নাগরিক রাষ্ট্রের কাছ থেকে সাধারণত কয় ধরনের অধিকার ভোগ করে? নাগরিক রাষ্ট্রের কাছ থেকে সাধারণত তিন ধরনের অধিকার ভোগ করে, তাই না? আমরা তিন ধরনের অধিকার, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার ও অর্থনৈতিক অধিকার। আচ্ছা, সামাজিক অধিকার কাকে বলে? সমাজের সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য যেসব অধিকার অপরিহার্য সেসব অধিকারকে সামাজিক অধিকার বলে, যেমন বেঁচে থাকা, শিক্ষা লাভের প্রভৃতি ইত্যাদি। বেঁচে থাকার জন্য রাষ্ট্র নাগরিকের কি কি অধিকার পূরণ করে? বেঁচে থাকার জন্য রাষ্ট্র নাগরিকের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সহ জীবনের নিরাপত্তার অধিকার পূরণ করে। আচ্ছা, রাজনৈতিক অধিকার কাকে বলে? রাষ্ট্র পরিচালনা ও শাসন কার্য নাগরিকের অংশগ্রহণ করার অধিকারকে রাজনৈতিক অধিকার বলে, যেমন নির্বাচন অধিকার, বসবাসের অধিকার ইত্যাদি। অর্থনৈতিক অধিকার কাকে বলে? জীবন যাপনের জন্য বা জীবন ধারণের জন্য কোনো কাজ করে রোজগার করার অধিকারকে অর্থনৈতিক অধিকার বলে, যেমন ন্যায্য মজুরি লাভ, অবকাশ ছুটি লাভ ইত্যাদি। আচ্ছা, নাগরিক কারা? সাধারণত রাষ্ট্রের সদস্যরাই হচ্ছে নাগরিক। নাগরিক অধিকার কাকে বলে? সুস্থ, সুন্দর ও উন্নত জীবন যাপনের জন্য প্রত্যেক নাগরিকের নিজ নিজ রাষ্ট্রের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা লাভ করার নাগরিক অধিকার বলে। ওকে, এবার আমরা কাঠামোবদ্ধ প্রশ্নগুলো দেখি। বাংলাদেশের নাগরিকেরা কয় ধরনের অধিকার ভোগ করে, সেগুলো কি কি, সামাজিক অধিকারের সংজ্ঞা দাও। এই হচ্ছে উত্তর। সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার ও অর্থনৈতিক অধিকার। সমাজে সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য যেসব অধিকার অপরিচিত সেসব অধিকারকে সামাজিক অধিকার বলে। আচ্ছা, তো এগুলো গেল। এখানে আমরা এখান থেকে উত্তরটা দেখতে পারতাম। বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা রাষ্ট্রের কাছ থেকে তিন ধরনের অধিকার ভোগ করি। এই তিন ধরনের অধিকার এখানে দেওয়া আছে, এই উত্তরটি এখানে, এবং সামাজিক অধিকারের সংজ্ঞাটা আমি এখান থেকে দেখে নিলাম। এবার আসো অর্থনৈতিক অধিকারের সুফল পাঁচটি লেখো। আমি পড়তেছি না, অর্থনৈতিক অধিকারের সুফল পাঁচটি আমি জাস্ট পড়তেছি। দেখো, কাজ বা চাকরি করে আয় রোজগার করার সুযোগ পায়, কাজে ন্যায্য মজুরি লাভের অধিকার পায়, কর্মক্ষেত্রে অবকাশ ছুটি পাওয়ার অধিকার লাভ করে, সম্পত্তি অর্জনের অধিকার লাভ করে, সম্পত্তি ভোগের অধিকার লাভ করে। হ্যাঁ, এগুলো হচ্ছে অর্থনৈতিক অধিকারের সুফল। আর আমাদের পাঁচটি সামাজিক অধিকারের সম্পর্কে লেখো। এটা হচ্ছে সামাজিক অধিকারের পাঁচটি সম্পর্কে লিখতে হবে। আমি সম্পূর্ণটাই পড়িয়ে দিচ্ছি না, আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাজু রাষ্ট্রের কাছ থেকে বিভিন্ন ধরনের অধিকার ভোগ করে। সাধারণত রাজুর এই অধিকার ভোগের ধরন কয়টি হতে পারে এবং প্রথম কোন ধরনের অধিকার ভোগের চারটি দৃষ্টান্ত দাও। এই হচ্ছে সেটার উত্তরটি। এখান থেকে আমরা যেয়ে যাব, এখান থেকে আমরা দেখে নিতে পারি। তারপরে যেটা 5 নম্বরে যেটা নাগরিকের সামাজিক অধিকারগুলো গুরুত্বপূর্ণ কেন, এটা হচ্ছে এটার উত্তর। হ্যাঁ, তোমরা এটা ভিডিওটি থামিয়ে এখান থেকে উত্তরটি দেখে নিতে পারো। 6 নম্বর প্রশ্নটি দেখো যে অন্যের অধিকার পূরণে আমাদের দায়িত্ব কি, এটা হচ্ছে 6 নম্বর প্রশ্ন, এটা উত্তর প্রশ্নটা তোমরা পড়ে নিতে পারো। তারপর 7 নম্বর হচ্ছে সবার অধিকার সম্মান করা উচিত কেন, এটা হচ্ছে এটার উত্তর। হ্যাঁ, এখান থেকে এটা উত্তরটা। ওকে, তো এই হচ্ছে 7টি প্রশ্ন। আমরা এখান থেকে আজকে আমাদের ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি দেখো, আমি আরেকবার তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি এখান থেকে দেখতে একটু অসুবিধা হয় তোমরা ভিডিওটি থামাবে, থামার পর আবার সেখান থেকে এটা পড়ে নিতে পারো অথবা লিখে নিতে পারো। ওকে, এটা মুখস্থ করে নেবে। পরীক্ষা কিন্তু এই টাইপেরই তোমাদের প্রশ্ন আসবে। হ্যাঁ, প্রশ্নগুলো তোমরা ভালো করে যদি এখান থেকে পড়ে নাও তাহলে পরীক্ষা তোমাদের 100% প্রস্তুতি হয়ে যাবে এবং তোমরা পরীক্ষায় ভালো করবে ইনশাল্লাহ। তো আজকে এখান থেকে আমাদের ভিডিওটি শেষ করতে হচ্ছে। এর পরবর্তীতে আমরা 5 অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি দেখে দেখে তোমরা কেমন উপকৃত হচ্ছ, পরীক্ষায় তোমাদের পরীক্ষার কেমন প্রস্তুতি মনে হচ্ছে যে তোমরা এখান থেকে নিতে পারছো, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবে। ওকে, আর কোন ক্লাসের কোন সাবজেক্টে তোমাদের ভিডিও লাগবে সেগুলো জানিয়ে দিবে, আমি সেগুলো বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।